নেশা জীবন কইরা দিল আন্ধার দুনিয়ায়, নেশা নেশা কইরা একদিন যাব মরিয়া। এই জীবনে সব হারাইলাম নেশা করিয়া।
তুমি এনা চুপ করবা, এফএম রেডিও বন্ধ করো। জীবনে তো ওই একটা জিনিসই শিখছা, নেশা করা, আর তো কিছু শিখনি। আর তুমি যা হেরাও সেটাই খালি মনে থও, যেটে পাও সেটা তো আর মনে থও না।
আমার কষ্ট তুই কি বুঝবু? জীবনে যা পাইছি সব বিয়ের আগে, বিয়ের পর তো খালি ধ্বংস।
তোমার এই কথা তো আমি বিয়ের পর থেকেই শুনিচ্ছি। তোমার সাথে কথা বাড়ালেই ক্যাসাল হবি। আমি তোমার সাথে ক্যাসাল করবে চাচ্ছি না। তোমাকে একটা সুখবর দিই শোনো, আমাকে রে ঘরত তো নতুন অতিথি আসিচ্ছে।
তোর এগলে ভাক্কা তো আমার আর ভাল লাগিচ্ছে না। তুই এগলে কি শুরু করছু? তুই নিজেই খাস আলু ভর্তা দিয়ে ভাত, আবার ম্যানচক দাওয়াত করবে গেছু। ম্যানচক দাওয়াত করে লিয়ে আসে তুই কি খিলেবু? ওই ককটেল ভর্তা দিয়ে ভাত খিলেবু?
তোমার মাথা কি ঠিক আছে? তুমি কি করছো এগুলো উল্টা পাল্টা? আমি তোমাক করছি নতুন অতিথি আসিচ্ছে, তার মানে হচ্ছে আমি প্রেগনেন্ট।
আ কোষ কি ম্যাগি? আমি তো সারাদিন গাঞ্জা খেয়েই কুল পাই না, এই কামড়া আবার কখন হলো?
তুমি সেই কথা হামাক করছা কৃষক? তোমার বউ তোমার সাথেই থাকে, তুমি ভালো কবার পারবা।
তা অবশ্য তুই ঠিকই কছু। আচ্ছা শোন, যা হওয়ার তা তো হয়েই গেছে, যা ওই সোলের দায়িত্ব আমি নিনু।
তোমার বউ তোমার সোল, তুমি দায়িত্ব লিবা না তে কে দায়িত্ব লিবি?
লে, ওই একই হলো।
ব্রেকিং নিউজ, উড়ন্ত খবরে জানা গেছে আমাদের নেশাখোর বল্টুর বউ বলে প্রেগনেন্ট। এই কথাটা আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না। আর আমার কে, আমার মনে হয় এই কথাটা আর কারো বিশ্বাস হবি। এলাকার মধ্যে এই খবর এখন পর্যন্ত ছড়ায়নি, আর ছড়াবি থেকে? আমার ওস্তাদ মোকলেশ গোয়েন্দার এখনো খবরই পাইনি। আমার ওস্তাদক যে খবর দেওয়া লিখবি, তাহলেই পুরো এলাকার মানুষ জানতে পারবি। আমি আমার ওস্তাদক যে খবরটা দিয়ে আসি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকেন। কি ব্যাপার চাচা, আপনার কোমা কোনো খোঁজ খবরই নাই? এলাকার মধ্যে যে এত অঘটন ঘটে যাচ্ছে সেগুলো দিয়ে কি খবর থন না নাকি? নাকি আজকাল কাজে খুব ফাঁকি দিচ্ছেন?
তুই কাক কি করছো না ভেবে চিনতে ক। আমার নাম হচ্ছে মোকলেশ, আমি হচ্ছে এই এলাকার নিউজ রিপোর্টার, আর আমি দিচ্ছি কাজত ফাঁকি। আর এলাকার মধ্যে এমন কি হসে যেটা এখন পর্যন্ত আমি জানি না।
আরে চাচা, আপনি আরো অনেক কিছুই জানেন না, সেই জন্যই তো করছি। কাজত কি ফাঁকি টাকি দিচ্ছেন নাকি? আমাদের যে বল্টু আছে, ও যে দিন রাত গাঞ্জা খেয়ে পড়ে থাকে। চাচা, ওই বল্টুর বউ বলে প্রেগনেন্ট।
কি কোষ কি তুই? নেশাখোর বল্টুর বউ প্রেগনেন্ট? উই না হাফ টাইম পরেও কিছু বুঝতে পায় না।
আরে চাচা, ওই টেনশন তো আমিও করিচ্ছি। এখন কথা হচ্ছে শোনেন, এলাকার মধ্যে এখন এই কথা ছড়ায়নি, যত তাড়াতাড়ি সম্ভব এই কথাটা আমাদের এলাকার মধ্যে ছড়ে দেওয়া লাগবি।
তুই কি কথা কলু রে, আমার তো মাথায় আর কাম করিচ্ছে না। এখন কিছু না কিছু তো একটা করাই লাগবি। শোন, তুই এলাকার মধ্যে খবরটা ছড়ে দে, আর আমি একটা কবির সাথে যা পরামর্শ করি, কবিতা লেখা লিখবি, নেশাখোর বংশের ভবিষ্যৎ।
আচ্ছা চাচা ঠিক আছে, আপনি তাহলে আপনার কাম করেন, আর এলাকার মধ্যে কেমনে ছড়ান লাগে সেটা আমি ছড়াচ্ছি। কে রে দোস্ত, তুই তো সেই ফেমাস হয়ে গেছু রে। তোর নামে এলাকার মধ্যে যত গুণগান চলিচ্ছে, সগলির মুখে মুখে খালি একটাই কথা, বল্টুর বউ বলে প্রেগনেন্ট, বল্টুর বউ বলে প্রেগনেন্ট।
একটা জিনিস আমার মাথার মধ্যে ঢুকিচ্ছেই না, আমার বউ প্রেগনেন্ট, এটা নিয়ে সমালোচনা করার কি আছে? আমার বউ প্রেগনেন্ট, আমি হচ্ছি ছেলের বাপ, এটা তো সুখবর, এটা নিয়ে আবার সমালোচনা করার কি আছে? আসলে আজকালকার মানুষ মানুষের ভালো দেখতেই পায় না, বুঝছু?
আরে দোস্ত শোন, মাথা গরম করিস না। তোর বউ প্রেগনেন্ট, তুই হবু ছেলের বাপ, এটা তো সুখবর, ভালো খবর। কিন্তু কথা হচ্ছে দোস্ত, তুই তো বিদেশ থেকে আসছো এক সপ্তাহ হচ্ছে।
তা তা তাই তো, তুই তো ঠিকই কছু, আমি তো এক সপ্তাহ আগে বিদেশ থেকে আসছি, তাহলে আমার বউ প্রেগনেন্ট হলো কেমনে? তাই তো এলাকার মধ্যে এত সমালোচনা চলিচ্ছে। দোস্ত, আমি শিওর আমার জমি তো অন্য কেউ চাষ করছে। আমি তো শেষ হয়ে গেল দোস্ত, এখন কি কর্ম তুই ক।
দোস্ত শোন, তুই ভাঙ্গে পড়িস না, তুই ভাঙ্গে পড়লে আর সমাধান বার করা যাবি না। আর এর সমাধান আমাকে যে কোনো ভাবে বার করা লাগবি, না হলে তুই তো এর ছেলের বাপ হয়ে যাবো। আর শোন, এর সমাধান বার করার একমাত্র একটা উপায় আছে,
আরে আমি তো ওটাই শুনবে চাচ্ছি, তাড়াতাড়ি ক, কি সেই উপায়?
D N A test.
তুমি কি শুরু করছা? এই অবস্থায় একটা মেয়ে কি কেউ এইভাবে টানতে টানতে নিয়ে আসে? তুমি মানুষ না আর কিছু? আর তুমি আমাক ডাক্তারের কাছে কৃষক নিয়ে আসলা?
তোক ডাক্তারের কাছে লিয়ে যাচ্ছি ডিএনএ টেস্ট কর্ম, সেই জন্যে।
ডি ডি ডিএনএ টেস্ট মানে? তুমি ডিএনএ টেস্ট করে কি করবা?
তুই এত বেশি পেশাল পারিস কৃষক, ডিএনএ টেস্ট করে কি করবা? ডিএনএ টেস্ট করে দেখমো আমি যে বিদেশ গেছনো আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডকে চেঞ্জ করছে। তুই বেশি পেশাল পারিস না, আমি যা করি চুপচাপ তাই কর। এই যে ডাক্তার সাহেব, আমার কথা মনোযোগ দিয়ে শোনেন। আমার বউ হচ্ছে প্রেগনেন্ট, কিন্তু ওই বাচ্চা আমার লয়। আপনি তাড়াতাড়ি ডিএনএ টেস্ট করার ব্যবস্থা করেন।
ভাই কিছু মনে না করলে একটা কথা কই, বউ আপনার বাচ্চা আপনার লয়, কথাটা আমি বিশ্বাস করতে পারবো না।
আপনার জিঙ্কে বিশ্বাস হচ্ছে না, উনকে আমিও বিশ্বাস করে পারিনি। আমার বউ হচ্ছে চার মাসের প্রেগনেন্ট, কিন্তু আমি বিদেশ থেকে যাচ্ছি এক সপ্তাহ হচ্ছে। আপনি এত মাথা মারা লাগবি না, আপনাকে আমি যা করবে করছি আপনি তাই করেন।
ভাই শোনেন, আপনাকে ডিএনএ টেস্ট করা কমপ্লিট। আর ডিএনএ টেস্ট করে আমি একটা জিনিসই বুঝনু, মাও তো ঠিকই আছে, কিন্তু ওই বাচ্চার বাপ আপনি লয়।
তুই আমার সাথে এটা কি করলু? এত বছরের সংসার, এত স্মৃতি, যেই বিদেশ গেছি আর তুই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সগলিকে দিয়ে দিছু। এত বড় একটা বেইমানি আমার সাথে কেমনে করলু?
আসলে তুমি হামাক ভুল ভাবিচ্ছা, আমি তো এতটাও খারাপ লয় যে আমি সগলি কি পাসওয়ার্ড দিমো, আমি তো খালি একজনক পাসওয়ার্ড দিছি।
তুই ওই মুখলি আবার আমার সাথে তর্ক করিচ্ছু? হায় রে রে, আমি কার সাথে সহবাস করি? তোর সাথে সংসার করা আমার আর সম্ভব নয়। আমি তোকে এই মুহূর্তে তালাক দেব। এক তালাক, দুই তালাক, তিন তালাক। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা, তোর মুখ আর আমি দেখতে চাই না।
তুমি হামাক তালাক দিয়ে ভালোই করলা, আর তুমি তালাক দিলেই কি আর না দিলেই কি, তুমি যদি তালাক নাও দিলানি তাও আমি চলে গেলুনি। তোমার সাথে সংসার করার আমারও কোনো ইচ্ছে নাই। থাকো, চলে যাচ্ছি, আমার বাচ্চার বাবা বাদ্দারে আছে।
গেলু তো গেলুই, যাওয়ার আগে তুই এটা কি কয়ে গেলু? তোর কথা শুনে তো আমি আসরক্ত। আর তুই আমার সাথে যত সুন্দর অভিনয় করলু, তাতে তো আমার একটা লাইনই মনে পড়িচ্ছে। আহা, নারী নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
Run.